ক্রিকেটে বাংলাদেশকে কেন টাইগার বলা হয় তারা কিন্তু আরও একবার প্রমাণ করে দিল। লিটন দাসের আন্ডারে পরপর দুটো সিরিজ জিতলো, ফার্স্ট শ্রীলঙ্কার সাথে, সেকেন্ড পাকিস্তানের সাথে। শুধু জিতলো না, ডমিনেট করে জিতলো। 135 রান টার্গেট দিয়ে 125 রানে অল আউট করে সিরিজ জেতা কিন্তু সহজ কথা নয়, বারবার দেখিয়ে দিল। আমি কেন বলছি? কারণ আমি কেন বলছি, বাংলাদেশ তাদের ঘরের মাঠে, নিজেদের ঘরের মাঠে খুব কম হারে। অনেক বড় বড় টিমকে তারা হারিয়েছে। অস্ট্রেলিয়াকে টেস্টে হারিয়েছে, ইন্ডিয়াকে ওয়ানডেতে হারিয়েছে, সে নিউজিল্যান্ডকে হারিয়েছে, পাকিস্তানকে তো বারবার হারায়। তারা ঘরের মাঠে অ্যাকচুয়ালি বাঘ, অসাধারণ খেলে। আমার মনে হয় কখনো যদি বাংলাদেশে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হয়, টি-20 বা এশিয়া কাপগুলো, বাংলাদেশ কিন্তু ভালো করবে, কারণ ঘরের মাঠে তাদের পারফরমেন্স খুবই ভালো, খুবই ভালো। শুধু ভালো নয়, অসাধারণ। টেস্ট, ওয়ানডে, টি-20 সব। বাংলাদেশ যেভাবে খেলছে, আমার মনে হয় সেই মাশরাফি মুর্তজার আমলের কথা মনে পড়ছে। অসাধারণ। আমি বলেছিলাম Liton Das as a captain খুবই ভালো, ক্রিকেট মাইন্ডসেট খুব ভালো, ক্যাপ্টেন্সি। দেখুন, বাংলাদেশে তো ট্যালেন্ট প্রচুর আছে, আমরা সবাই জানি বাংলাদেশে প্রচুর ট্যালেন্ট আছে। শুধু প্রবলেম থাকে তাদের কি, কোচের প্রবলেম থাকে, ক্যাপ্টেন্সির প্রবলেম থাকে। কারণ ক্যাপ্টেন্সির প্রবলেম বহু বছর ধরে ছিল। তারপর মাশরাফি মুর্তজা এলো, টিমটাকে ভালো করলো, চ্যাম্পিয়ন্স ট্রফি ভালো করলো, ওয়ার্ল্ড কাপ ভালো খেললো, এশিয়া কাপ ভালো খেললো। তারপরে অনেক ক্যাপ্টেন গেল, 7 মাস 8 মাসের জন্য ক্যাপ্টেন্সিপ এলো, বাংলাদেশ ভালো হলো না। এই লিটন দাসকে দিয়েছে লং টার্মের জন্য দিক, আমি বারবার বলছি ভালো করবেই। প্লাস আজ পাকিস্তানের হয়ে কিছু বলার ইচ্ছে করে না, বাট একটা জিনিস বলার, এই যে পাকিস্তান ক্রিকেট গেমটা খেলছে, আশা করি ক্রিকেট গেমটাকে ভুলে যাওয়া দরকার, কিন্তু এইভাবে ক্রিকেট গেম খেলা হয় না। 125 রানে অল আউট হচ্ছে বাংলাদেশের কাছে, বড় বড় টিমের সাথে কি খেলবে? বড় বড় দাদাদের রেখে দিয়েছে, বাবর আজম, রিজওয়ান, এদেরকে বাদ দিয়ে টিম সাজানো হয়েছে। যারা ইয়াং জেনারেশন, পিএসএল ভালো খেলে, বাইরে টি-20 টুর্নামেন্টগুলো ভালো খেলে, সেখানে ভালো খেলবে। কোনো পারফরমেন্সই নেই, কোনো কম্পিটিশনই নেই। 125 রানে গুটিয়ে যাচ্ছে, 113 রানে গুটিয়ে যাচ্ছে। এক একটা কোচ তো 7-8 মাস টেকে না। মাইক হোসেনকে নিয়ে এসছে, আগে ছিল আমাদের গ্যারি কাস্টেন, তাকেও হাঁটিয়ে সেও ছেড়ে চলে গেল। অ্যাকচুয়ালি এদের প্রবলেম প্লেয়ারের মধ্যে নয়, টিমের মধ্যে। 18 জন টিমে যায় স্কোয়াডে, 18 জনের মধ্যে দুটো বিভাগে ভাগ করা। গ্রুপিজম যে টিমে হয় সে টিম কখনো আগে যায় না। আর পাকিস্তানের একটা সব থেকে বড় প্রমাণ এটা, কখনো উন্নতি নেই। প্রচুর ওয়ার্ল্ড কাপ খেলছে, এশিয়া কাপ খেলছে, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছে, কোনো উন্নতি নেই। বাবর আজম ক্যাপ্টেন কিছুদিন ভালো করলো, আর এখন দেখা যায় না। ব্যাটিংয়ে তো আর কোনো রানই নেই। ওয়ানডেতে লাস্ট কবে সেঞ্চুরি করেছে, টেস্টের কবে লাস্ট সেঞ্চুরি করেছে, টি-20 বাদ দিয়ে সব থেকে ভালো, আর টি-20 122-23 স্ট্রাইক রেটে খেলে।
কিন্তু যে নতুন জেনারেশনটা নিয়ে এসছে তাদেরও আমি দেখছি না পাওয়ারফুল হিটিং অ্যাবিলিটি আছে। শুধু পিএসএল এর মতো রাস্তার পিচের ওপর খেলে বলে কটা রান করে, তাছাড়া কোনো এ নেই। কিন্তু বাংলাদেশ যেভাবে খেলছে গ্রো করবে, আর গ্রো করা দরকার। অনেক দিন ধরে ক্রিকেট খেলছে, অনেক দিন ধরে অবশ্যই গ্রো করবে। লং টাইমের জন্য দিক, লং টাইমের জন্য ভাবুক, আর যেখানকার ব্যাটসম্যান সেখানে নিক। জাকের আলি ভালো খেললো, ভালো স্ট্রাইক খেললো, এই ধরনের প্লেয়ারকে কন্টিনিউ চান্স দিক। কাউকে ঠিকঠাক চান্স না দিয়ে বসিয়ে দিলে কিন্তু সে টিম আগে যাবে না। তো বাংলাদেশ ভালো করছে, ভালো দিকে এগোচ্ছে, এইভাবে যাক, আরো গ্রো করুক।